এর আগে আমি একটা ভিডিও করেছিলাম অ্যাক্সিস ব্যাংকের নতুন এটিএম কার্ডের পিন জেনারেট করা নিয়ে, কীভাবে অ্যাক্সিস ব্যাংকের নতুন এটিএম কার্ডের পিন জেনারেট করতে হয়। সেই ভিডিওতে আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, প্রচণ্ড খুশি আপনাদের একবার মন থেকে thank you so much. যেহেতু আমাদের এটিএম কার্ডের অ্যাক্সিস ব্যাংকের এটিএম কার্ডের পিন জেনারেট করা হয়ে গেছে, এরপর কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে একটা মোবাইল অ্যাপ। কেন অ্যাক্সিস ব্যাংকের মোবাইল অ্যাপে কিন্তু আপনি অনেক সুবিধা পেয়ে যাচ্ছেন, যেগুলো এই একটা মাত্র অ্যাপ আপনার মোবাইল ফোনে থাকলে আপনি কিন্তু ব্যাংকের প্রায় অর্ধেকের বেশি কাজই, 80% কাজ কিন্তু মোবাইল থেকেই করতে পারবেন। এর জন্য কিন্তু ব্যাংকে যাওয়ার দরকার নেই। আমি আপনাদের একটু বলে শোনাচ্ছি যে কী কী পরিষেবা আপনারা এই মোবাইল অ্যাপ থেকে পেতে পারেন। অ্যাক্সিস ব্যাংকের মোবাইল অ্যাপ এখন বর্তমানে ওপেন বাই axis Bank বা অ্যাক্সিস মোবাইল অ্যাপ নামে পরিচিত আছে। এই অ্যাপের সবথেকে বড় যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে ডিজিটাল সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন ভিডিও কেওয়াইসি করে বাড়িতে বসেই। আপনি এই অ্যাপটা যদি নিয়ে রাখেন তাহলে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন বাড়িতে বসেই ভিডিও কেওয়াইসি করতে, ব্যাংকের সঙ্গে ভিডিও কেওয়াইসি করে একটা অ্যাকাউন্ট কিন্তু আপনি খুলতে পারবেন। তার থেকেও বড় কথা হচ্ছে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে আপনি একটা ভার্চুয়াল ডেবিট কার্ডও পেয়ে যাবেন, ওটাকে আপনি ব্যবহার করতে পারেন। তারপর আপনি ব্যক্তিগতভাবে ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এক্সপ্লোর ট্যাবে আপনার অ্যাকাউন্ট, বিনিয়োগ, বাকি টাকার বিজ্ঞপ্তি ইত্যাদি দেখার জন্য কাস্টমাইজেবল ড্যাশবোর্ড আপনি একটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন, মিনি স্টেটমেন্ট চেক করতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন, IMPS, NEFT, RTGS, UPI এর মাধ্যমে স্ক্যান পে, কিউআর পেমেন্ট, নিজস্ব UPI QR code তৈরি করতে পারবেন এই মোবাইল অ্যাপ থেকেই। তারপর যেগুলো নর্মালি হয়ে থাকে bill payment, mobile recharge, electric bill, water bill, যেগুলো সমস্ত কিছু এইসব কিন্তু D2H, এই সমস্ত কিছু EMI pay করতে পারবেন। এই সমস্ত কিছু বেসিক জিনিসগুলো তো সব মোবাইল অ্যাপেই প্রায় থেকে থাকে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি এই মোবাইল অ্যাপ থেকে FD, RD, fixed deposit, recurring deposit, mutual fund, credit card, loan, insurance, inward remittance ইত্যাদি সহজেই এই অ্যাপের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করা যায়, অ্যাক্সেস করা যায়। তারপর হচ্ছে ইউপিআই ফিচার আছে বললাম, অ্যাড মানি করতে পারবেন, অন্য ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। তারপরে প্রতিদিন 1 লাখ টাকা পর্যন্ত একটা অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। এই সমস্ত কিছু কিন্তু এই অ্যাপ থেকেই হয়ে যাবে, কোনো কোথায় যাবার দরকার নেই, ব্যাংকে যাওয়ার দরকার নেই, কোথায় কোনো শাখায় যাওয়ার দরকার নেই, কোথায় কারোর কাছে যাওয়ার দরকার নেই। এছাড়াও আপনি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন, কার্ড পিন নির্বাচন করতে পারবেন, কার্ডের যে পিন সেটাকে মোবাইল থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন, চাইলে অ্যাক্টিভ করতে পারবেন, আপনার মোবাইল অ্যাপের এম পিন সেট আপ করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং, ডেবিট কার্ডের তথ্য জানতে পারবেন, ওটিপির মাধ্যমে প্রমাণ করতে পারবেন। অ্যাপে 5বার ভুল পিন দিলে কিন্তু অ্যাপ লক হয়ে যায়, খুব সাবধানে ব্যবহার করবেন পিনটা। যখন আপনি এম পিন দেবেন তখন খুব মনে করে রেখে দেবেন যে এম পিন কি, এম পিনটা দিয়েছেন। 4 অক্ষরের একটা এম পিন হয় যেটা আপনার অ্যাপ খোলার সময় লাগে। এছাড়াও হচ্ছে এই অ্যাপ থেকে আপনি ব্রাঞ্চ এটিএম জানতে পারবেন যে আপনার নিকটবর্তী এখন কোন এটিএম আছে, আপনার কাছাকাছি কোন এটিএম আছে সে জানতে পারবেন। তারপর এই অ্যাপে আপনি অনেক কিছু সুবিধা পেয়ে যাবেন, যেমন Deals, offer deals, grab deals, block discount, এই সমস্ত সুবিধা আপনি এই অ্যাপের মধ্যে পেয়ে যাবেন। Axis Bank Mobile App অবশ্যই খুব নিরাপদ। ব্যাংকিং, ফান্ড ট্রান্সফার, বিল পেমেন্ট, বিনিয়োগ, স্ক্যান পে, ইউপিআই, আরও অনেক ডিজিটাল সেবা কিন্তু একই ছাদের নিচে আপনার জন্য নিয়ে চলে এসছে। তাই আপনাদের দরকার অ্যাক্সিস ব্যাংকের মোবাইল অ্যাপটা কিন্তু আপনার ফোনে ইনস্টল করে রাখা। এছাড়াও আপনি বিভিন্ন কাজ করতে পারেন। সব কিছু বলতে গেলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদের শুধুমাত্র Axis Bank Mobile অ্যাপটা ওপেন করা দেখাবো। অ্যাপটাকে সম্পূর্ণ একেবারে গাইড করে দেবো যে কীভাবে আপনারা অ্যাপটাকে ওপেন করতে পারবেন, আপনার মোবাইল ফোনের মধ্যে ইনস্টল করতে পারবেন। আর এছাড়াও যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, আমি এই নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও বানিয়ে দেবো। তাহলে চলুন না দেরি না করে শুরু করা যাক।
অ্যাক্সিস ব্যাংকের মোবাইল অ্যাপ ব্যবহার করার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। এসে এখানটায় সার্চ বারে টাইপ করব Axis Bank অ্যাপ লিখে টাইপ করব। আমাদের সামনে প্রথমেই দেখো এই যে অ্যাপটা চলে এসছে, এখানে আমরা একবার ক্লিক করে ইনস্টল করে নেব। আমাদের ইনস্টল হচ্ছে, ওপেনে ক্লিক করব। এই যে আমাদের অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল মোবাইল অ্যাপ কিন্তু ওপেন হচ্ছে। সমস্ত কিছু দেখে নিয়ে স্কিপ করতে পারো। আমি কন্টিনিউতে ক্লিক করব, অ্যালাউ পারমিশন চাইবে, অ্যালাউ করে দেবো। Log in to Axis account আছে, এখানটায় ক্লিক করব। সমস্ত কিছু পারমিশন দিয়ে দেবো, অ্যালাউ করে দেবো। আমাদের মোবাইল ফোনের মধ্যে একটা SMS গেছে, SMSটা ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হয়ে গেছে। হওয়ার পর আমরা এখানটায় আমাদের ব্যাংকে যে নামটা রয়েছে সেই নামটা আমরা এখানটায় দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে I agree terms and condition এটা একবার টিকমার্ক করব। এখানে এই অ্যাপের সমস্ত কিছু টার্মস অ্যান্ড কন্ডিশান দেওয়া রয়েছে, তোমরা খুব ভালোভাবে চাইলে রিড করতে পারো। এটাকে ট্রান্সলেট করে বাংলায় ট্রান্সলেট করে খুব ভালোভাবে বুঝে নিতে পারো। আমি I অ্যাগ্রিতে ক্লিক করব। ক্লিক করে এখানটায় কন্টিনিউতে একবার ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানটায় আমরা একটা 6 ডিজিটের একটা পিন সেট করব। যখন আমরা অ্যাপটা খুলব তখন আমাদের সামনে এই পিনটা কিন্তু শো হবে। যখন দেখুন আমি একটা 6 ডিজিটের একটা পিন সেট করে নিচ্ছি। পিনটা আবার একবার রি এন্টার করে দেবো। রি এন্টার করে দেওয়ার পরে এখানটায় এমপ্লয় কোড দিতে হবে, এটা তোমাদের ব্যাংকের পাসবুকের মধ্যে পেয়ে যাবে। এমপ্লয় কোডটা এখানটায় আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমাদের মোবাইল ফোনের মধ্যে একটা ওটিপি আসবে, ওটিপি অটোমেটিক ডিডাক্ট করে নেবে। আমরা ডেবিট কার্ড একবার ক্লিক করব, করে এখানটায় আমরা কার্ড নাম্বারটা দিয়ে দেবো। ডেবিট কার্ডের যে উপরে নাম্বারটা রয়েছে ওই নাম্বারটা এখানটায় আমরা একবার দিয়ে দেবো। নাম্বারটা দেওয়ার পরে নিচে আমরা এই যে এক্সপায়ার ডেট রয়েছে এতে একবার ক্লিক করে আমাদের ডেবিট কার্ডের যে এক্সপায়ার ডেট আছে সেটা আমরা এখানটা একবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমাদের এখানে যে এটিএম কার্ডের পিন আমরা জেনারেট করেছিলাম, নতুন পিন বানিয়েছিলাম, সেই পিনটা এখানটায় আমরা দিয়ে দেবো। সমস্ত কিছু ফিল করার পরে আমরা একবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা যে এমপিন সেট করেছিলাম প্রথমে অ্যাপটা খোলার সময় সেই এমপিনটা আমরা এখানটা একবার দিয়ে দেবো। একটা 6 ডিজিটের এমপিন ছিল, সেটা আমরা এখানটায় দেবো। এমপিন দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল অ্যাপটা কিন্তু সাকসেসফুলি ওপেন হয়ে যাবে। এই দেখো, প্রথমেই আমাদের ব্যালেন্সটা দেখাবে, অ্যাকাউন্ট ব্যালেন্সটা। এখানটায় ক্লিক করলে আমরা অ্যাকাউন্ট ব্যালেন্সের স্টেটমেন্ট দেখতে পারবো, কত কী লেনদেন করেছি সমস্ত কিছু ট্রানজ্যাকশান দেখতে পারবো। আর এই ট্রানজ্যাকশানটা চাইলে আমরা ডাউনলোড করতে পারি, এমনকি আমাদের ইমেলের মধ্যেও কিন্তু এটাকে নিতে পারি। এখান থেকে আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করে ব্যাক চলে আসবো। এই হলো আমাদের অ্যাপের ইন্টারফেস। এখানটা আমাদের কিছু ইন্ট্রো দিচ্ছে, আমরা সব নেক্সট করে করে যাব, তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়া যেমনটা আমি আপনাদের বললাম যে অনেক কিছু কাজ কিন্তু অ্যাক্সিস ব্যাংকের মোবাইল অফিসিয়াল অ্যাপ থেকে করা যায়। ভিডিও প্রচুর লম্বা হয়ে গেছে এমনিতেই, আপনারা সব কিছু ভালোভাবে দেখে নেবেন। আর আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন, অবশ্যই আমি এই নিয়ে একটা ভিডিও কিন্তু বিস্তারিত ভিডিও কিন্তু বানিয়ে দেবো।
এই ছিল অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল মোবাইল অ্যাপ ওপেন করার সম্পূর্ণ প্রক্রিয়া। আশা করব আমার দেওয়া ইনফরমেশন আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে আপনাদের সঙ্গে আবারও কোনো সুন্দর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।